আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। তো আজকের ভিডিওটা ভিডিওতে আমি দেখাবো আসলে তারা আসলে কার সাথে প্রেম করে, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমার স্ক্রিনে আপনারা একটা ছবি দেখতে পাচ্ছেন, এই যে ছেলেটা, ছেলেটার নাম হচ্ছে তালিম, তার সাথে কিন্তু তারা প্রেম করে, ঠিক আছে। ইতিমধ্যে দোয়েল এগ্রো চ্যানেলে কিন্তু একটা ভিডিও চলে এসেছে, আপনারা ভিডিও ভিডিওটা গিয়ে দেখবেন। আমার কথা হয়তো আপনাদেরকে বিশ্বাস হবে না, ঠিক আছে। তো বন্ধুরা, দোয়েল এগ্রো ভাই একটা ভিডিও ছাড়ছে নতুন কালকে, আপনারা সেই ভিডিওটা দেখে আসুন, দেখলে আসলে বুঝতে পারবেন যে তারা আসলে কার সাথে প্রেম করে। তো বন্ধুরা, আপনারা গিয়ে ভিডিওটা দেখে আসুন, দেখে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন পুরো বিষয়টা।